আসসালামু আলাইকুম, Tree New Collection BD চ্যানেলে আপনাদেরকে স্বাগতম। আজকে আমি আপনাদেরকে দেখাবো অনেক চারা, আসলে পর্যাপ্ত পরিমাণ চারা আমাদের জনকা এলাকায় যে কি পরিমাণ চারা করা হয় আপনাদেরকে আজকে আমি ভিডিওর মাধ্যমে দেখিয়ে দেবো ইনশাল্লাহ। তবে ভিডিও শুরু করার আগে একটি কথা বলতে চাই, যারা এখন আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করেননি অবশ্যই সাবস্ক্রাইব করুন, নিত্য নতুন আপডেট ভিডিও পেতে আমাদের পাশেই থাকুন। তবে চলুন কথা না বাড়িয়ে ভিডিও শুরু করা যাক। এই যে চারাগুলি আপনারা দেখতেছেন, এখানে বাহিরের কিছু আমের চারা আছে, সেগুলির মধ্যে এখানে দেখতে পারতেছেন কাটিমন, ব্যানানা ম্যাঙ্গো, কিউজাই। যারা বাগান করতে চান এবং নার্সারিওয়ালা ভাইদের জন্য আজকের এই ভিডিও। বাড়ি 11, তারপরে আরও কিছু বিভিন্ন ধরনের এই ব্রুনাই কিং আছে, চ্যাংমাই আছে, মিয়াজাকি আছে। এই যে চিকন পাতা দেখতেছেন, এটা সুবর্ণরেখা। এখানে শুধু একটি বাগান, এখানে প্রায় 80,000-এর মতো চারা আছে, সব মিলিয়ে টোটালে আমের চারা।